Hello everyone, good morning, welcome back to my channel it's Nita daily blog. আবারও চলে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো ব্লগটা অনেক দেরিতেই শুরু হচ্ছে, এখন বাজে প্রায় সাড়ে এগারোটা। তো অনেক দেরিতেই শুরু করলাম। সকালে এসেই যে কাজগুলো ছিল দোকানে সে কাজগুলো করে নিচ্ছি, বুঝলে, ঝটপট ঝটপট করে। তাই কাস্টমার এসে ফিরে চলে গেল, মানে কালকেরই করতে বলেছিল, একদিনের মধ্যে হয় না। এমার্জেন্সি কিছু কাজ ছিল, বা যেমন চার পাঁচটা চুড়িদার সেলাই করা ছিল, একজন বেড়াতে যাবে, তো ওই কারণে ওনারটা আগে করে দিলাম, দিয়ে এবার এই কাজগুলো করছি। কাজ প্রচুর পড়ে আছে, কাজগুলো হচ্ছেই না, মানে একটা একটা করে তো করবো, কতক্ষণ আর করবো বলো। আর আজকে সোনাদের ছুটি, কারণ দেখো কদিন ভোর পরীক্ষা দিয়ে উঠেছে, ওদেরও ভালো লাগছে না, তাই আজকের মানে প্রতিদিন সকালেই টেনে তুলেই যে সাতটা কি সাড়ে সাতটার দিকে, কোনো সময় আবার একটু তাড়াতাড়িও তুলে দিই, কোনো সময় একটু দেরিও হয়ে যায়, এমন হয় আর কি, ঘরে পড়ালে যেটা হয়।
ছুটি। ছটা ছটা
তো আজকে সোনাদের একদমই কিন্তু আমি ডাকিনি, ডেকেছিলাম?
ছুটি। বোনকে ডেকেছে, বোনকে ডেকেছে।
সোনাদের একদম টেনে তুলিনি, মানে নটার সময় উঠেছে দুজনে, ঠিক আছে।
আমার কিন্তু মা টানেনি, আমার কিন্তু শুধু রে
তো না অনেক ঘুমিয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে, ঘুমানোর পরে খাওয়া দাওয়া করে চলে এসেছি এখন দোকানে।
অনেক ঘুমিয়েছি কোনখান চলে।
আর ভাতটা শুধু হয়েছে। আজকে তো শনিবার, শনিবারের ব্লগ পুরোপুরি দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো। আর এই উপরে যে ফ্যানটা না, হাই স্পিড ফ্যান, এত সাড়া হয়, মানে আওয়াজ শোঁ করে আওয়াজ, কিন্তু কিছু করার নেই, এত গরম না।
একটা একটা হাম্পু দেবো। প্রচুর গরম, যদি ফ্যান বন্ধ হয় আলুর ডিম হয়ে যাবে। আলু সিদ্ধ, আলু সিদ্ধ সিদ্ধ সিদ্ধ।
আলুর ডিম, আলু সিদ্ধ মাখা করে খেয়ে নেবো, আমার ফেভারিট আলু মাখা, তাই তো?
হ্যাঁ, খেতে তো দেবো না, আমার ভালো লাগে, আমার ভালো না খেতে দিলে তো আমি শেষ হয়ে যাবো।
খেতে দেবে না কেন? আলু মাখা করবো, করে খেয়ে নেবো।
ঘরে গিয়ে আমরা রান্না বানাবো দেখবে।
হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তাতে
আর সোনারা এই দোকানে এসছে, এসে ড্রয়িং করছিল জানো, দুজনে সব গুছিয়ে দিয়েছে।
হ্যাঁ,
কই সেই ড্রয়িং এর জিনিসগুলো, খাতা টাতা সব গুছিয়ে দিয়েছে।
এই
সব কি সব আঁকলো, মোটামুটি
এইটা ফার্স্ট এঁকেছি। এই দেখো, এইটা আমি এঁকেছি। আমি ফুল ফুল সবই এঁকেছি। আরো একটু এঁকেছি, তাই আ জুড়ে গেছে।
জুড়ে গিয়েছে। এই মা দুর্গা আঁকছে, ওরে বাবা ওরে বাবা, এ কি মা দুর্গা।
হ্যাঁ,
তো আর ছোট সোনাও এঁকেছে অনেক সব ভিজি ভিজি পদ্ম, জবা, গোলাপ। কত ছোট সোনারটা একটু দেখিয়ে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো তুই এঁকেছে। এই একটাই এঁকেছি, একটা জবা ফুল এঁকেছে।
এ দুজনেরই খুব ভালো হয়েছে।
দেখো এখানে জবা ফুল এঁকেছে, আর এখানে কি ফুল এঁকেছে জানি না, নীলগন্ধ লেগেছে রেখেছে বলে।
হুম,
নীলগন্ধ।
আর এটা হচ্ছে গোলাপ, আবার গোলাপ। হ্যাঁ, এটা সূর্য, এটা পদ্ম, এটা আমি অনেক এঁকেছি, কিন্তু মনে রাখবো কিন্তু চারটে পাঁচটা করে এরকম।
অনেক কিছু এঁকেছে। তো চলো কাজটা করে নি। হ্যাঁ হ্যাঁ অনেক এঁকেছে তুমি। চলো চলো চলো, আবার সাড়ে এগারোটা বাজে, মানে একটার সময় চলে যাবো, তাড়াতাড়ি করে নি, ঠিক আছে?
ফোন দেখবো, ফোন দেখবো, ফোন দেখবো।
আর এই দেখো নাইটি সেলাই করছে, চলো।
আজকের পড়তে হবে না।
ওহ বাবা, সেই দোকানে একটুখানি ব্লগ শুরু করলাম, তারপর আর কন্টিনিউ করা যায়নি।
হে
কাজ করলাম, কাজ টাজ করে মানে বেরোবো একটা বাজে, তো তখনই মানে স্কুলে থেকে ফোন এলো, সোনাদের স্কুল থেকে। সরে যাও সোনা, স্কুল থেকে ফোন এলো, সরে যাও। স্কুল থেকে ফোন এলো, মানে ম্যাম ফোন করে বললো যে ছোটো সোনার বই খাতাগুলো একটু জমা দিয়ে দিতে হবে, ঠিক আছে? মানে ফার্স্ট টার্ম পরীক্ষা হয়েছে তো, আমার মনে হয় খাতা চেকিং বা কোনো কিছুর কারণে, জানি না কি কারণ ঠিক। তো যাই হোক, ম্যাম বললো যেহেতু খাতাগুলো জমা দিতে।
আমার চুরি পড়া তার মানে আজকে।
দোকানে থেকে এসে সোনাদের স্নান করিয়ে তারপরে তরকারি করব বলে, মানে আজ তো শনিবার, চাটনি আছে, সোয়াবিনের তরকারি, ডাল আর করা হলো না। সোনারা খাচ্ছে, ওদের সাথে সাথে আমাকেও খাবার কিনে দিয়েছে। সত্যি কথা বল, বাবা কিনেছে মন থেকে না তোরা বলতে?
বাবা বাবা মন থেকেই কিনেছে সত্যিকারে।
সত্যি
হ্যাঁ,
খাবার কিনে দিয়েছে। মিল্ক কাস্ট
মালটিস না, মালটিস এটা।
কি মালকিস্ট, যাই হোক খাবার তো কিনে দিয়েছে।
হুম, মালটিস। হুম, প্রচুর ইয়ামি টেস্ট মালটিসের।
তাহলে চলো খাই। আর দোকান থেকে সবে এলাম, কাজ বাজ করে, এখনো কাজ শেষ হয়নি। ভাতটা বসিয়ে দেবো, ভাত বসিয়ে দিয়ে ইয়ে করব, কি বলে, ভাতটা বসিয়ে দিয়ে আর পিকো করবো। আবার অনেকগুলো শাড়ি জমে গিয়েছে, সেই শাড়িগুলো সব পিকো করব। তো ভিডিও দেখতে থাকো, এটা খাই ততক্ষণ, হ্যাঁ কাটি। তো দেখো বন্ধুরা, আমাদের এখানে দেখো, এই দেখো কাঁধে করে বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, বাবা ভোলে বাবার মাথায় ঢালবে বলে। সময় গাড়ি, ওই যে বাবা শিবকে নিয়ে চলে যাচ্ছে ওই সামনে, অনেক দূরে বাবা শিব। তখন আমি আসতে পারিনি, ঘরেই ছিলাম।